এই প্রথম বাংলাদেশে দেখা গেল যে পুলিশকে হেলিকপ্টারে উদ্ধার করতে হয়েছে বিশ্ববিদ্যালয়ের ভিতর থেকে। আপনারা জানেন, যেই পুলিশ আমাদের শিক্ষার্থীদেরকে পাত্তা দিল না, যেই পুলিশ আমাদের শিক্ষার্থীদেরকে গ্রহণ করতে চায় না, যেই পুলিশ আমাদের শিক্ষার্থীদেরকে JAMAT শিবির ট্যাগ লাগিয়ে বাংলাদেশ বিরোধী একটি শক্তিতে রূপান্তরিত করতে চেয়েছে, সেই পুলিশকে আজকের এই বাংলাদেশি শিক্ষার্থীরা দেখিয়ে দিয়েছে আজকের এই শিক্ষার্থী কাকে বলে। এই হেলিকপ্টার দিয়ে তারপরে আপনার র্যাব পুলিশকে উদ্ধার করতে হয়েছে এই সরকারকে। এখান থেকেই তো তোদের শিক্ষা নেওয়া উচিত যে তোদের পায়ের তলার মাটি আজকে কোথায় চলে গিয়েছে। আজকে আপনারা জানেন, বরিশাল বিশ্ববিদ্যালয়ে আজকের এই বিজিবিকে উল্টা ঘোর করিয়ে ছাত্র জনতার সাথে একতাবদ্ধ হয়ে তারপরে সেখানে তারা আত্মসমর্পণ করেছে। এই আত্মসমর্পণ হচ্ছে আমাদের সাধারণ শিক্ষার্থীদের বিজয়, এই আত্মসমর্পণ হচ্ছে আমাদের শহীদের রক্তের বিনিময় বিজয়। আজকের শিক্ষার্থীদের সামনে পুলিশরা যখন আক্রান্ত হয়েছে, পুলিশদেরকে আমাদের শিক্ষার্থীরা ব্যারিকেড দিয়ে মানবতা স্থাপন করে দেখিয়েছে, নিরাপত্তা দিয়েছে। আমাদের শিক্ষার্থীরা কারো শত্রু নয়। আমাদের শিক্ষার্থীরা চায় বাংলাদেশে এই মুহূর্তে বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে। কিন্তু পুলিশ বাহিনী আপনারা যে ভাষায় কথা বলছেন, তারপরেও এখন পর্যন্ত যে আপনারা সুস্থ শরীরে আছেন, যে ভাষায় আজকের ডিবির হারুন কথা বলছেন, তারপরেও যে হাঁটতে পারছেন সুস্থ শরীরে, এটাই তো অনেক বড় আপনাদের জন্য পাওয়া। আপনারা এই ফেসিবাদের দোসর হবেন না। আপনারা এই ফেসিবাদ থেকে দূরে থাকুন, ফেসিবাদের কবল থেকে দেশকে রক্ষা করুন, বাংলার জনগণকে রক্ষা করুন, ছাত্র জনতার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসুন। না হয় বাংলাদেশে যে আগুন লেগেছে, এই রাজনৈতিক অস্থিরতা, এই বাংলাদেশের মানুষের স্বাধীনতা সার্বভৌমত্ব কেড়ে নেওয়া, এই কেড়ে নেওয়া কোনো অবস্থায় এদেশের জনগণ আর হতে দিবে না। এখন দাবি চলে এসেছে নো রিটার্ন পলিসিতে, এখন দাবি চলে এসেছে গণ অভ্যুত্থানের, এখন দাবি চলিয়েছে সরকার পতনের। এই ফেসিবাদকে পতন ঘটাতেই হবে। শেখ হাসিনার পতন ছাড়া বাংলাদেশের মানুষের কোনো মুক্তি এই মুহূর্তে নেই। অতএব দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আপনারা এগিয়ে আসুন। বাংলাদেশের সমগ্র জায়গায় পুলিশ আমাদের ভাইদেরকে হত্যা করেছে, অর্ধশত ভাইদেরকে এখন পর্যন্ত শোনা গিয়েছে বিভিন্ন জায়গায় হত্যা করেছে। তাতে শিশু থেকে শুরু করে একজন গাড়ির ড্রাইভার পর্যন্ত তারা হত্যা করেছে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ছাত্র, সাংবাদিক কে নাই সেই হত্যার শিকারের মধ্যে। অতএব এই ফেসিবাদের কবল থেকে আমাদেরকে দেশকে উদ্ধার করতে হবে। আমাদের সবাইকে এই পুলিশকে হুঁশিয়ার করে দিয়ে আমাদের বলতে হবে যে হয় তোমরা জনতার কাতারে দাঁড়াও, নয় তোমাদের সাথে যুদ্ধের ময়দানে আমরা সরাসরি অংশগ্রহণ করব।
এই যুদ্ধে বাংলাদেশের স্বাধীনতা প্রেমী মানুষ অবশ্যই জিতবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কামিয়াব করবে। এই যুদ্ধ জনগণের জন্য, এই যুদ্ধে বিজয় হওয়ার জন্য, এই যুদ্ধ পরাস্তের জন্য নয়। অতএব বাংলাদেশে ফেসিবাদের বিরুদ্ধে এখন লড়াই চলছে, এই লড়াই আপনারা অব্যাহত রাখবেন। সবাই মিলে বাংলাদেশের ফেসিবাদের পতন ঘটিয়ে বাংলাদেশের একটি সোনালী সূর্য উদিত করবেন, সেটাই আমার প্রত্যাশা। প্রিয় দেশবাসী, আমার ভাইয়েরা ভালো নেই, যে যেখানে আছেন সেখান থেকে আমাদের এই ছাত্রদেরকে সহযোগিতা করবেন। সমন্বয়করা বারবার বলছে তাদেরকে গুম করার চক্রান্ত চলছে, বিভিন্ন ধরনের অত্যাচারের ষড়যন্ত্র চলছে। কোনো অবস্থায় আমার এই ভাইদেরকে অ্যারেস্ট করলে কিংবা কোনো ধরনের টর্চার করলে বাংলাদেশের সমগ্র সীমানা থেকে সীমানা পর্যন্ত জনগণ ফুঁসে উঠবে। অতএব awami league সময় থাকতে পদত্যাগ করো। শেখ হাসিনা পদত্যাগ করে আইনের আশ্রয় নাও, বাংলাদেশের আইন আদালত অনুযায়ী তোমার যা বিচার তাই হবে, কিন্তু দেশ থেকেও পালাবা না, আর দেশ থেকে পালানোর চিন্তাও করবা না। সবাই পাহারা দেবেন, এয়ারপোর্টগুলো আমাদের পাহারা দিয়ে রাখতে হবে, বাংলাদেশের জানমালের হেফাজত আমাদের দায়িত্ব নিয়ে নিতে হবে, এই দেশটা আমাদেরকে বিনির্মাণ করতে হবে, সমগ্র দেশটাকেই নতুন করে সাজাতে হবে। সবাইকে ধন্যবাদ।